সামনেই তো রথযাত্রা, রথের মেলার মতো জিলাপি যদি বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলা যায় তাহলে কেমন হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি রথ স্পেশাল রসালো মুচমুচে জিলাপি। ভিডিওটি দেখতে থাকুন। জিলাপি তৈরি করার জন্য প্রথমে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব। এখানে আমি 2 কাপ চিনি নিয়েছি আর নিলাম 1 কাপ জল। আপনারা যতটা চিনি নেবেন তার অর্ধেক জল ব্যবহার করবেন। এখন ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনিটা ভালো মতো গলে না যায়। চিনিটা আমার আস্তে আস্তে গলতে শুরু করেছে। এইভাবে যখন ফুটে উঠবে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। এরপর 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু আঠালো হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম একটু লেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। লেবুর রস বা ভিনিগার ব্যবহার করলে সিরাপটা কিন্তু পাতলাই থাকবে, তখন আর আঠালো ভাবটা আসবে না। এখন নামিয়ে নিলাম। এবার জিলেপির ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে 2 কাপ ময়দা এবং 2 চামচ ঘি নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 প্যাকেট ইনো পাউডার। এরকম ইনো পাউডার সচরাচর বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়। এখন ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। আমরা লুচি করার জন্য ময়দাতে যেমন ময়াম দিই ঠিক সেরকমভাবেই ময়াম দিতে হবে, একটু সময় ধরেই দিতে হবে কিন্তু। আমার এখানে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে কিন্তু অনেকটা জল দিয়ে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প জল দিতে হবে আর ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে মেশাতে হবে। আমি এখানে আবারও জল দিয়ে দিলাম, আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমার সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করতে 1.75 কাপ মতো জল লেগেছে। এখন হাতের প্রেশার দিয়ে ভালোভাবে একটু ফেটিয়ে নেব। ফেটানোটা যত ভালো হবে তত জিলাপিগুলো ফুলবে ভালো। এখানে দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম। আমি এরকম ঘনত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করেছি। এখন জিলাপি তৈরি করার জন্য একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি, তার উপরে একটা ফানেল বসিয়ে দিলাম। এখন ব্যাটারটা বোতলের মধ্যে ভালোভাবে ঢেলে দেবো। আমার এখানে পুরো ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এখন বোতলের মুখটা আমি আটকে দেবো আর মুখে আমি এরকম একটা ছিদ্র করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার ব্যাটারটা খুব সহজেই ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপির আকৃতিতে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে বোতলে করে ব্যাটারটি ব্যবহার করলে জিলাপির শেপটা দিতেও খুব সুবিধা হয়। আর এরকম প্লাস্টিকের বোতল আমাদের সবার বাড়িতেই সচরাচর থাকে। এখন ভালোভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। একটা ঝাঁঝরি হাতার সাহায্যে এইভাবে তেল ঝরিয়ে জিলাপিগুলোকে চিনির সিরাপের মধ্যে ফেলবো।
গরম অবস্থাতেই কিন্তু জিলাপিগুলোকে দিয়ে দিতে হবে। এখন একটা চামচ দিয়ে এপিট ওপিট করে ভালো করে সিরাপ লাগিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট ভিজিয়ে রেখে তুলে নেব। আবারও আমি ব্যাটারটা তেলের মধ্যে জিলিপির আকৃতিতে দিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা যদি সঠিক তৈরি হয় তাহলে কোনো জিলাপি কিন্তু জিলিপির গায়ে লেগে যাবে না। তেলে দেওয়ার সাথে সাথেই তেলের উপরে এরকম ভাসবে। আবারও আমি একটু লাল হয়ে গেলে তুলে একেবারে চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব। 1 থেকে 1.5 মিনিট রেখে তুলে নেব। এইভাবে আমি পুরো ব্যাটারটাই আমি জিলেপির আকৃতি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে একই পদ্ধতিতে আমি ভেজে একেবারে সিরাপের মধ্যে দিয়ে দেব। এইভাবে আমার সম্পূর্ণ জিলেপিটা ভাজা হয়ে গেছে। এইভাবে জিলাপি তৈরি করলে যেমন মুচমুচে হবে তেমনি রসালো হবে। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ করলাম। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।